ভাইরে, জুনে বাফুফের ট্রায়ালে আসা ঈমান আলম আমাদের দেশের চুলবন্তি কোচদের মন জয় করতে না পারলেও ইংল্যান্ডের ম্যানেজমেন্টের মন জয় করছে। চান্স পেয়েছেন ইংল্যান্ড অনূর্ধ্ব 20 দলে। তবে আমি একটা জিনিস বুঝলাম না, যেই সব বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলাররা টেকনিক্যালি দুর্বল ও যাদের ফিটনেস নাই, তাদের মতো প্লেয়ারদের ইংল্যান্ড কিভাবে দলে নিল ভাই? তাদের মাথা কি আসলে খারাপ হয়ে গেছে, নাকি সেখানেও সিন্ডিকেট চলছে? এসব দেখে মানুষ বলছে বাংলাদেশ দল ইংল্যান্ডের চেয়ে দুর্বল হলেও ম্যানেজমেন্ট ইংল্যান্ডের চেয়ে শক্তিশালী। ইংল্যান্ড ফুটবলের ম্যানেজমেন্টের উচিত ছিল বাংলাদেশের ফুটবল ম্যানেজমেন্ট থেকে বুদ্ধি নিয়ে তারপর ইমান আলমকে দলে ডাক দেওয়া। আমাদের দেশের ফুটবল সিলেকশন প্যানেলের গুরুরা যেখানে ইমান আলমের মধ্যে তেমন কোনো কিছু দেখতে পায়নি, সেখানে ইংল্যান্ডের ম্যানেজমেন্ট কিসের চশমা পরে তার খেলা দেখছিল যে তারা ইমান আলমকে ইংল্যান্ডের অনূর্ধ্ব 20 দলে নিয়ে নিল। জানি এখন আপনারা সবাই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সিলেকশন প্যানেলের চুলবন্তি ভাইদের সিএনজি ড্রাইভার, ট্রাক ড্রাইভার বলে গালাগালি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। দেখেন ভাই, কোনো কিছু না জেনে আগেই এভাবে আমাদের দেশের চুলবন্তি সাবেক প্লেয়ারদের গালাগালি করে মুখ খারাপ করবেন না, কারণ গালাগালি করলে পাপ আপনারই হবে। দেখেন ভাই, ইংল্যান্ড কি কোনো দল হলো? বাংলাদেশ দল হলো করোনার চেয়ে শক্তিশালী। যেখানে ইংল্যান্ড কোনোদিন বিশ্বকাপে জিততে পারে নাই, সেখানে বাংলাদেশ বিশ্বকাপ জিতছে 5টা। আর এই 5বার বিশ্বকাপ বিজয়ী বাংলাদেশ দলে চান্স পেতে হলে আমাদের বাফুফে এক্সিকিউটিভ কমিটির মেম্বার ও সাবেক ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ সাইদ হাসান কানুন ভাইয়ের চোখে ভালো হতে হবে, ভালো ফিটনেস ও শক্তিশালী টেকনিক্যাল দেখাতে হবে। কারণ আমাদের সাবেক ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ কানুন ভাইয়ের দুর্বল টেকনিক্যাল একদমই পছন্দ না। অন্যদিকে আমাদের দেশে আছে রিয়াল মাদ্রিদকে 5টা চ্যাম্পিয়ন্স লিগ ও 4টা লা লিগা জিতানো কোচ সাইফুল বারী টিটু ভাই। তার দেশপ্রেম এতটাই বেশি ছিল যে তিনি মাদ্রিদের কোচিং করানো ছেড়ে দিয়ে সোজা বাংলাদেশে চলে আসছিলেন। তারপর থেকে তিনি চিন্তা করা শুরু করেন প্রবাসী প্লেয়ারদের জন্য দেশি প্লেয়াররা যেন বঞ্চিত না হয়, বিদেশি প্লেয়ারদের হাইপ আছে বলেই যেন তারা দলে জায়গা না পায়। সেই দিক থেকে আমাদের টিটু ভাই কিন্তু বর্তমানে সফল। ইমান আলমকে ইংল্যান্ডের অনূর্ধ্ব 20 দলে চান্স দেওয়ার আগে অবশ্যই আমাদের দেশের এসব কিংবদন্তির কাছে পরামর্শ নেওয়া উচিত ছিল। তারা শুধু শুধু বাংলাদেশে বংশোদ্ভূত একজন প্লেয়ারকে দলে চান্স দিয়ে তাদের নিজ দেশের প্লেয়ারদের বঞ্চিত করছে, এটা আসলে কোনোভাবেই মানা যায় না। বাংলাদেশের সাবেক কিংবদন্তি ফুটবলারদের মতে ইংল্যান্ড যদি এভাবেই অন্য দেশের প্লেয়ারদের দলে সুযোগ দিতে থাকে তাহলে ইংল্যান্ড ফুটবল দল আর ফুটবল দল থাকবে না, একদিন ধ্বংস হয়ে যাবে। এসব শুনে আমার বন্ধু কেরামত বলতেছে, কানুন টিটু সহ বর্তমানে যারা ট্রায়ালে কোচ এক্সিকিউটিভ কমিটির মেম্বার ছিলেন, তারা যখন ফুটবল খেলছেন তখন জাইঙ্গা ছাড়া ফুটবল খেলতেন। তাই এখন তাদের দ্বারা আর ফুটবলের উন্নয়ন আশা করা যায় না। তারা যতদিন থাকবে এরকমই ঘটনা বারবার হতে থাকবে। ইমান আলমকে দেখে সবাই বাংলাদেশের নেইমার ভাবছিল, অনেকেই তার নেইমারের মতো ড্রিবলিং দেখে ভাবছিল অন্তত এই ছেলেকে চান্স দেওয়া হবে, কিন্তু কাউকেই ডাকা হয়নি, বরং অজুহাত দিয়ে ধামাচাপা দেওয়া হয়েছে, দেশবাসীকে আশা দেওয়া হয়েছে। দিন শেষে কাউকে ডাকা হয়নি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, বাফুফের উচিত আরো প্রফেশনাল হওয়া, সর্বোচ্চ চেষ্টা করা। আমরা এমন কোনো বিশ্বকাপ জেতা দল হয়ে যায়নি যে কর্মকর্তারা পায়ের উপর পা তুলে বসে থাকবে আর প্রবাসী বাংলাদেশি প্লেয়াররা এসে সেই পায়ে হুমড়ি খেয়ে পড়বে দলের সুযোগ পাওয়ার জন্য। প্লেয়াররা সময় মতন কাগজ জমা দিতে না পারলে কি সমস্যা ছিল সেটা বাফুফের থেকে অ্যাপ্রোচ করা উচিত।